আসসালামু আলাইকুম। আমরা Mehedi's Math Academy পক্ষ থেকে আজকে হাজির হয়েছি ক্যালকুলাসের কোর্স প্ল্যান নিয়ে। তো একটু ভালোভাবে খেয়াল করি আমরা। দেখো, তো আমরা এখানে যে কোর্স প্ল্যান সাজাইছি সেটা তোমাদের সামনে আগে উপস্থাপন করি। যেহেতু পরীক্ষার সময় নাই, সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের শুরুতে পরীক্ষা হওয়ার খুব জোর সম্ভাবনা, এই জন্য আমরা চেষ্টা করছি যে এটা মোটামুটি 24-25 দিনের ভিতরে আমরা এটা একটু শেষ করার একটু চেষ্টা করতেছি ক্যালকুলাসটা, কারণ আরও তো সাবজেক্ট পড়তে হবে নন মেজর, কিন্তু ক্যালকুলাস না পড়লে অনেক সমস্যা, ঠিক আছে। যেমন ক্যালকুলাস আমি যদি সরাসরি বলি, ম্যাথ পড়তে গেলে তো তোমার ক্যালকুলাস লাগবেই, এরপরেও Calculus-I না পারলে তুমি Calculus-II পারবা না, Calculus-II পারবা না। আরও অনেক কোর্স আছে, যেমন ওডি পারবা না, ওডি, ঠিক আছে, ওডি আরও একটা আতঙ্ক, ফার্স্ট ইয়ারের আতঙ্ক যেমন Calculus-I, সেকেন্ড ইয়ারের আতঙ্ক এই ক্যালকুলাস আর Calculus-II আর ওডি। তো তুমি যদি কোনো রকমে পাশ করার চিন্তায় পড়ো তাহলে সাজেশন পড়ে হয়তো পাশ করবা, কিন্তু এই সাবজেক্টগুলো তোমার পরে আরও ভোগাবে। কিন্তু তুমি যদি বেসিক সহ একবার ভালো করে এই কোর্সগুলো করতে পারো, এই Calculus-I পারলে Calculus-II এবং ওডি তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। তো আমরা এই সাজেশনে বিশ্বাসী না, আমি নিজেও সাজেশনে বিশ্বাসী না। তো আমি তোমাদের বলি, এখানে আমরা এই যে যে চ্যাপ্টার আমাদের লাগবে সেগুলো আমরা এখানে সাজাইছি। দেখো, এই চ্যাপ্টারগুলো আমাদের লাগবে এবং প্রতিটা চ্যাপ্টারে আমি মোটামুটি সব বই স্টাডি করে কোশ্চেন প্যাটার্ন সব কিছু অ্যানালাইসিস করে আমি দেখলাম যে এভারেজে 10 থেকে 12টা হাইয়েস্ট, প্রতিটা চ্যাপ্টারে হাইয়েস্ট 10 থেকে 12টা। আর যেগুলোতে কিছু কিছু চ্যাপ্টারে থিওরেম আছে একটা দুইটা করে, ঠিক আছে, এই যে চ্যাপ্টার 5-এ থিওরেম আছে, 6-এ আছে, ঠিক আছে, এই পাশে এই চ্যাপ্টার 19-এ এখানে থিওরেম আছে বেশ কয়েকটা, ঠিক আছে। তো এই যেগুলোতে থিওরেম আছে এইগুলো তো থিওরেম করতে হবে, আর বাকিগুলোতে জাস্ট ম্যাথ আর বেসিক সহ তুমি যদি কয়েকটা প্র্যাকটিস করো 10 থেকে 12টা তাহলে এনাফ, ঠিক আছে। তো এখন আমি তোমাদের সামনে যেটা ফ্রি সেটা নিয়ে আগে কথা বলি। ফ্রি কি? ফ্রি হলো এই যে ধরো যে এই বই একদম লেটেস্ট এডিশন ক্যালকুলাস। তো ফ্রি কি, আমি এইখান থেকে তোমাদের রেগুলার এই ভিডিওর মাধ্যমে ধরো যে এই বই বের করে এইভাবে দেখাই দিব যে ক বিভাগে কি কি পড়া লাগবে এবং কোন কোন ম্যাথগুলো করা লাগবে, এটা আমি সাজেশনের মাধ্যমে তোমাদের দিয়ে দিব, ঠিক আছে। এবং এই ডেট অনুযায়ী তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে। এবং পরীক্ষায় এই যে অ্যাটেন্ড করবা, এই প্রশ্ন পাওয়ার শর্ত হলো রেগুলার এক্সাম দিতে হবে, এক্সাম মিস দেওয়া যাবে না, এক্সাম মিস দেওয়া যাবে না, ঠিক আছে, এক্সাম মিস দেওয়া যাবে না কোনোভাবেই, ঠিক আছে। এক্সাম মিস দিলে সে পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, আগের এক্সামগুলো দিতে হবে। আর একটা হলো নোট সাবমিট করা লাগবে তোমার, ঠিক আছে। কিভাবে আমি তোমাদের একটু বলি, ধরো যে আমি একটু এখানে তোমাদের বলে দিই, আমি ভিডিওতে আগে তোমাদের সাজেশনটা দিয়ে দিব যে কোন অধ্যায়ে যেদিন যে পরীক্ষা তার 1-2 দিন আগে আমি দিয়ে দিব, সাজেশন দিয়ে দেবো। তো ধরো যে ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিব। এইবার ওই কোশ্চেন ধরো আমি দিলাম যে 10টা ম্যাথ দিলাম, 10টি ম্যাথ এবং ধরো যে 10টা ডেফিনেশন দিলাম, 10টা ডেফিনেশন, ঠিক আছে। তো এখন তোমাদের প্রথম কাজ, এগুলো আমার দেওয়ার পরে এগুলো নিজেরা লেখাপড়া করতে হবে এবং সুন্দর করে নোট করতে হবে। নোট করে আমাদের যে Mehedi's Math Academy যে গ্রুপ আছে এখানে পোস্ট করে দিবা, ঠিক আছে। তাহলে ওটা সংরক্ষণ থাকলো পিডিএফ আকারে। এরপরে যেদিন পরীক্ষার টাইমে, এই যে পরীক্ষার টাইমগুলো আমি এখানে দিয়ে দিছি, এই পরীক্ষার টাইম অনুযায়ী দেখা যাচ্ছে ওই দিন রাত্রে 9টা বা 10টায় আমি কোশ্চেন দিয়ে দেবো। ওই কোশ্চেনের উপরে তোমাদের 25 থেকে 30 মার্কের ভিতরে পরীক্ষা হবে, 25 থেকে 30 মার্কসের ভিতরে পরীক্ষা হবে, ঠিক আছে। ওই পরীক্ষার ওইটাও তোমাদের এই গ্রুপে পোস্ট করবা, তারপরে আমি সেখানে কমেন্টে তোমাদের মার্কসটা দিয়ে দিব, ঠিক আছে। এইভাবে যদি তুমি লেখাপড়া করো তাহলে এই যে আমরা পরীক্ষা শুরু করতেছি 3 তারিখে, কিন্তু লেখাপড়া আজ থেকে শুরু করতে হবে 1 তারিখ থেকে। 3 তারিখের পরীক্ষা দিতে গেলে আজকে থেকে তোমার লেখাপড়া করা লাগবে 1 তারিখ থেকে। তাহলে তুমি দেখো এই যে 23 তারিখে আসার পরে তোমার ফুল কোর্সটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবং এতে করে তুমি আরামসে আরামসে যারা বুঝে শুনে করবা এরা 3-র উপরে তো শিওর পাবা, আমি I hope 3.5 খুব আরামসে পেয়ে যাবো, ঠিক আছে। আর যারা মোটামুটি মুখস্থ করবা তারা 3 পাবা শিওর মোটামুটি, ঠিক আছে। আর পাশের চিন্তা করা লাগবে না, ক্যালকুলাস পাশের চিন্তা করলে ওই সাজেশন পড়ে পাস, তুমি যদি সাজেশন পড়ো দেখছোই তো, এই যে কয়দিন আগে থার্ড ইয়ারের পরীক্ষা হলো, একদম কয়েকটা দুইটা কোর্সে পুরো মারা দিয়ে দিয়েছে, তার ভিতরে একটা ছিল কমপ্লেক্স, কমপ্লেক্সে একদম কিছুই আসে নাই, ঠিক আছে। কমপ্লেক্সে এখন দেখবা যে যারা বেসিক সহ পড়ছে তাদের পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু যারা সাজেশন পড়ছে ম্যাক্সিমামই এখন পাস ফেল নিয়ে টানাটানি, ঠিক আছে। এইবার আমি আসি পেইড কোর্সের কথা, ঠিক আছে। এই যে এই সেম কোর্সটা, এটা তোমার পেইড হবে। পেইডে কি কি পাবা? পেইডে আমি বলি একদম ফুল ক্লাস পাবা। ক্লাস দুই প্রকারের হবে, আমি একটু বলি ক্লাস দুই প্রকারের। যেমন ধরো যে ফার্স্ট চ্যাপ্টারে 1-এর এতে কি আছে, ডোমেন রেঞ্জ আছে, ঠিক আছে। তো আমি একটা ভিডিওতে আগে ডোমেন রেঞ্জের বেসিকটা বুঝাই দিব, ডিউরেশন বেশি হবে না, ডিউরেশন 25-30 মিনিট হইতে পারে হাইয়েস্ট, বুঝাই দিব। এবং এই যে 10 থেকে 12টা ম্যাথ, এগুলো আমি তোমাদের পাই টু পাই প্রত্যেকটা ম্যাথ করাই দিব, ঠিক আছে। এইভাবে এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর পরীক্ষার আগে তোমার ভিডিও পেয়ে যাবা, ঠিক আছে। এই এবং এই লাস্টে এই যে আমি যে ক্লাস নোটগুলা, এইগুলোর পিডিএফ, ঠিক আছে, এবং যে কোশ্চেনগুলা, এগুলো সব পিডিএফ, সাজেশন পিডিএফ, এগুলো সব পাবা। সেক্ষেত্রে কোর্স ফি হলো 650 টাকা। এবং ভর্তি হওয়ার প্রসেস, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে নক করবা 01758832663, এই হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে নক করলে আমি তোমার ভর্তি হওয়ার প্রসেস বলে দিব। আর যারা ফ্রিতে এক্সাম দিতে যাও, যারা অলরেডি এক্সাম ব্যাচে আসো তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা এখন এক্সাম ব্যাচে জয়েন করো নাই তাদের জন্য কাজ হলো এই যে এই পোস্টটায় যে ভিডিওটা আমি পোস্ট করতেছি, এখানে তোমার 10 জন ফ্রেন্ডস তুমি মেনশন করবা, ঠিক আছে, ম্যাথের।
তাহলেই হবে। তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ, এরপরে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে এক্সাম ব্যাচের যে গ্রুপ আছে এখানে জয়েন করাই দিব, ঠিক আছে? আচ্ছা, আশা করি সব বুঝতে পারছো। তো এই রুটিন অনুযায়ী আগাইলে তোমার ক্যালকুলাস খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।